তো বন্ধুরা দেখতেই পাচ্ছ Jhumur Purulia YouTube channel, এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল আছে। তো বিশেষ কথা হচ্ছে যে আজকে যে ব্লগটা হবে নাচেরই ব্লগ হবে, সম্পূর্ণ দেখতে থাকবে। এটা আমার নতুন চ্যানেল আছে। এই চ্যানেলটা মোটামুটি এতক্ষণে আমরা নতুন খুলেছি, আর পুরানা চ্যানেলটা টুকু ব্লক হয়ে গেছে, ওই জন্যে আমি ওই চ্যানেলটায় আপলোড করতে পারছি না এই ভিডিও। তো আশা করি এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল আছে, এই চ্যানেলটাই তোমরা দেখতে পাবে আমার এই ব্লগ ভিডিওগুলা। তো আজকে যে নাচটা হচ্ছে, আজকে উলিয়ান কদমা জায়গায় নাচ হচ্ছে, তো ওই নাচটার মধ্যে তুলে ধরবো তোমাদের জন্যে। আর কোন কোন পার্টি এসছে ওটাও আমি বলবো। চিত্তরঞ্জন কুমার আর বিনাধর কুমার মনে হয় যতটা হবে অতটাই শুনেছি, তো অতটাই আমি বলছি আপনারাকে। তো চেষ্টা করছি এই ব্লগ ভিডিওটা ভালো করে তোমাদের সামনে তুলবার, যেমন ভালো লাইক কমেন্ট শেয়ার করে দিবে, এতটাই বলছি। এখন আমি গাউনে আছি, তো গাউনের থেকে এখন আমরা বেরাবো নাচ দেখবার জন্যে। তো ভিডিওটা শেয়ার লাইক কমেন্ট করে দিবে বন্ধুরা, আর যে চ্যানেলটা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, তোমাদের সাপোর্টের জন্যে দরকার আর কোনো নাই, ঠিক আছে। তো চলো, তো ব্লগ ভিডিওটা বন্ধুরা কন্টিনিউ দেখবে, আশা করি যেমন আসবে দেখতে থাকো ব্লগ ভিডিওটা কীরকম দেখাচ্ছে। আর বন্ধুরা যদি ভুল চুক হয়ে যায় মাফ করে দিবে, ছোট ভাই মনে করে। যদি ভুল চুক হয়ে যায় মাফ করে দিবে ছোট ভাইয়ের মনে করে। আমরা বাইকে যাচ্ছি এই ছৌ নাচ দেখবার জন্য। এখন মোটামুটি আমরা অর্ধেক রাস্তা পৌঁছে গেছি, হাইওয়ে রাস্তা হয়ে যাচ্ছি। আর কিছুক্ষণের পরে উলিয়ান পৌঁছে যাব। উলিয়ান পৌঁছে যাই তোমরা সব কিছু দেখাবো এই ব্লগ ভিডিওর মাধ্যমে, দেখতেই পাচ্ছ। আরো ছেলেগুলো আছে, পেছন দিকে আসছে, যে দোকান ওকানগুলো মোটামুটি খোলা আছে, দেখতে পাচ্ছ। আর এদিকে দোকান ওকান সব খোলা আছে। এখন 11:30 বাজতে চলছে টাইম, 11:30টার মধ্যে আমরা বেরোচ্ছি রাত্রিবেলায় ছৌ নাচ দেখবার জন্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি উলিয়ান জায়গাটার মধ্যে, যেখানে নাচ হচ্ছে। তো দেখাচ্ছি নাচ পার্টিগুলাকে, ঠিক আছে।
কাঁচা হাতু আগমনী সঞ্চয় নাকি?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বোর্ডটা, সব নাচ করছে ওরা, চিত্তরঞ্জন কুমার, আর একটা ওদিকে বিনোদর কুমার, মোটামুটি ওইটাই হবে। তো দেখতেই পাচ্ছ সাজা সাজি করছে এগুলো। দুইটা গাড়ি চলে এসছে, এখানে হেঁড়ে হেঁড়ে সবাই বসে আছে, নাচ স্টার্ট হবে।
দেখতেই পাচ্ছ কীরকম ভিড় আছে, ভালোই ভিড় আছে, দেখতেই পাচ্ছ। রেডি হচ্ছে, সাজাসাজি হচ্ছে, ওদিকে যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বোর্ডটা দেখিয়ে দিচ্ছি, যাকে বুকিং করবার আছে বুকিং করে নেবে। ওস্তাদ চিত্তরঞ্জন কুমার, ঠিক আছে। এগুলো সাজাসাজি চলছে, ছেলেগুলা দেখতেই পাচ্ছ। এদিকে চিত্তরঞ্জন। দাদা এটা কোন পার্টি বটে দাদা? বিনাধর কুমার। ও
এদিকে না এদিকে
এদিকে আছে না, ওদিকে দেখতে পাচ্ছি না।
উল্টা দিকে হয়ে গেল।
কটার সময় বেরিয়েছিলে তোমরা ওইখানে থেকে? কটার সময় বেরিয়েছিলে ওইখানে থেকে? 7টার সময়। ওই 11টার সময় পৌঁছিলে না? ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতেই পাচ্ছ বন্ধু, 11টার সময় মোটামুটি এইখানে থেকে পৌঁছেছে। তো যাকে বুকিং করবার আছে তো ইয়েটা নেই পোস্টারটা, ঠিক আছে। তো আমি নম্বর নম্বর হবে তো দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে, ঠিক। তো বন্ধুরা দেখো, তোমাদের জন্য আমি চেষ্টা করছি বোর্ডটা তুলবার জন্য, ঠিক আছে। নাম্বার উম্বার সব কিছু দেওয়া আছে এটার মধ্যে, তো দেখতে পারবে। জায়গা অনুসারে নেই বলে ওইটার জন্য ইয়ে করতে পারছে। তো নম্বর এগুলো দুটোই নম্বরে দেওয়া আছে, যাকে বুকিং করবার আছে বুকিং করে নিতে পারবে, ঠিক আছে। এই দেখো দুটোই বোর্ড দেখিয়ে দিয়েছি। হ্যাঁ দেখতে পাচ্ছ বিনাধরের কুমারের বোর্ডটা কীরকম দেখাচ্ছে। যাকে বুকিং করবার আছে অটোমেটিক বুকিং করে নিবে, অল নাম্বার উম্বার সব কিছু দেওয়া আছে, ফোন নাম্বার, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিনাধরের গাড়িটা নাচ স্টার্ট হয়ে গেছে, মোটামুটি নাচ সব কিছু স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চেষ্টা করবো নাচেরও ভিডিও নিতে, ঠিক আছে। ওরকম জায়গা নেই কে, জায়গার অনুসারে সব কিছু কাজ হচ্ছে, ঠিক আছে। ঠিক আছে, গাদা ভিড় আছে। এটা হচ্ছে আসরটা, দেখতে পাচ্ছ আসরটা ভালো সাজেছে।
নাচ আরম্ভ হয়ে গেছে নাচটা।